যে কোনো উপোসের দিনে বা একাদশীর দিনে এইভাবে সাবুর পরোটা বানিয়ে দেখতে পারেন। যেরকম নরম তুলতুলে হয় তেমনি দুর্দান্ত স্বাদ হয়। তার সাথে রইল এক দুর্দান্ত নিরামিষ আলুর তরকারি রেসিপি।
প্রথমে গ্যাসে কড়াইটা গরম করে নিয়ে এক বাটি ছোটো দানার সাবু দিয়ে দিলাম। এবার সাবুটাকে বেশ নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। তিনটে আলু প্রেশার কুকারে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধর ওপরে ছোটো দানার সাবুটা যে ভেজে গুঁড়ো করেছি পুরো গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ জোয়ান, পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তারপর ভালো করে প্রথমে শুকনো একটু উপকরণগুলোকে মেখে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে রুটি মাখার মতো একটা ডো তৈরি করে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব বেশ কিছুক্ষণ। এই ফাঁকে আলুর তরকারিটা করে নিচ্ছি। তিনটে আলু সেদ্ধ করে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। কড়াইতে ঘি গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে বেশ কুড়ি সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। তারপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে আবারও একটু দু মিনিট মতো ভেজে নিয়ে সামান্য একটু জল দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা সেদ্ধই আছে, বেশিক্ষণ লাগবে না, অল্প একটু জল দিয়েছি তার জন্য। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা জিরের গুঁড়োটা, আর সামান্য একটু চিনি দিয়ে জল জলা যে ভাবটা আছে সেটাকে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে শুকনো করে বন্ধ করে রেখে দেবো। একটু ধনে পাতা দিলে ভালো হতো, আমার কাছে ধনে পাতাটা ছিল না। সাবু মাখাটা দিকে বেশ একটু বড় বড় করে লেচি কেটে নিয়ে ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে লেচিটা রুটির মতো করে বেলে নিচ্ছি। আমি গোল গোল করে বেলছি, আপনারা তিকোণ করেও বেলে নিতে পারেন। থিকনেসটা দেখিয়ে দিলাম, ঠিক মোটাও না পাতলাও না। তবে এই পরোটাগুলো খুব একটা গোল হয় না, একটু তেরা বেঁকাই হয় সাইডগুলো। গ্যাসে তাওয়াটা গরম করে নিয়ে প্রথমে শুকনো একটু ভেজে নিয়ে তারপর এক চামচ ঘি দিয়ে আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। একটা পরোটা ভাজা হয়ে গেছে। একই রকমভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেওয়ার পর একটা পরোটা দেখিয়ে দিলাম, দেখুন কতটা নরম হয়েছে। এই আলুর তরকারিটা দিয়ে এই পরোটাটা কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।